প্রচণ্ড ভেঙে পড়েছেন পলক। স্ত্রী এবং ছেলেদের জন্য করছেন কান্নাকাটি। কিছু জিজ্ঞাসা করলেই শুধু চোখের পানি ফেলছেন, কোনো কিছুরই তেমন উত্তর দিচ্ছেন না। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর পাঁচজন ভিআইপি আসামিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এদিকে রিমান্ডে নেওয়ার পর থেকে ভিআইপি আসামিদের মধ্যে সবচাইতে বেশি ভেঙে পড়েছেন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তবে ভিআইপি আসামি হিসাবে তাদের মিন্টো রোডের গোয়েন্দা কার্যালয়ে রাখা হয়েছে। সেখানেই তদন্ত কর্মকর্তা সহ ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের জিজ্ঞাসাবাদ করছে। এদিকে তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, ভিআইপি আসামিদের মধ্যে সবচাইতে বেশি ভেঙে পড়েছেন জুনায়েদ আহমেদ পলক। গ্রেপ্তারের পর থেকেই তিনি বেশিরভাগ সময়ই কান্নাকাটি করছেন। অবশ্য এটা করছেন তার স্ত্রী এবং সন্তানদের জন্য। এত দ্রুত সরকারের পতন হতে পারে এটা তিনি কল্পনাও করতে পারেননি। যদিও একদিন আগে তার স্ত্রী সন্তানদের বিদেশ পাঠিয়ে দেওয়ার কথাও স্বীকার করেছেন তিনি। পলকের ভাষ্য, চাইলে তিনিও দেশ ছেড়ে পালাতে পারতেন, তবে শেখ হাসিনার সঙ্গে বেইমানি করা হবে বলে তিনি যাননি। জিজ্ঞাসাবাদে ইন্টারনেট শাটডাউনের বিষয়ে পলক তার দায় অস্বীকার করেছেন। তার ভাষ্য, প্রতিমন্ত্রী হলেও ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে তার একক কোনো সিদ্ধান্ত ছিল না। এ সময় পলক জানিয়েছেন, সেনা কর্মকর্তা জিয়াউল হোসেনের নির্দেশনা মেনেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারও সায় ছিল।